কি রাহুল, সারাদিন ফোনে কি করো?
অবশেষে তুমি।
জাইনাবের মাথায় এত বুদ্ধি, জমিতে সেচ দেওয়ার জন্য যাতে সমানভাবে পানি সব দিকে চারিদিকে ছড়িয়ে যায় সেজন্য পলিথিনে হাওয়া ভরে কিন্তু ছেড়ে দিয়েছে, যাতে সমানভাবে পানিগুলো সব জায়গায় চলে যায়।
এত জোরে আঘাত, এই জাহান্নামী ব্যক্তিকে এত জোরে আঘাত করবেন, উক্ত আঘাত তো দেখো চিৎকার করবে যে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সবই তার আযাব, তার চিৎকার শুনতে পাবে। অতঃপর হাতের এই আঘাতের সঙ্গে সঙ্গে সে মাটিতে মিশে যাবে। তারপর তার দেহ পুনরায় আত্মা ফিরিয়ে দেওয়া হয় হবে। এইভাবে তার শাস্তি চলতেই থাকবে জাহান্নামী ব্যক্তিদের। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন জান্নাতি জান্নাত সৃষ্টি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা এবং উহার অধিবাসীদের জন্য যে সমস্ত যে সমস্ত জিনিস আল্লাহ তৈরি করে রেখেছেন সবকিছুই দেখে আসলেন। জিবরাইল আলাইহিস সালাম দেখে আসলেন। অতঃপর বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম যে এই জান্নাতের অবস্থায় অবস্থান করবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতের চারপাশে কষ্টকর বস্তু সমূহের দ্বারা বেষ্টন করে দিলেন। অতঃপর পুনরায় জিবরাইল আলাইহিস সালামকে বলেন, হে জিবরাইল, আবার যাও পুনরায় জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা দেখে আসলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, আমার আশঙ্কা হচ্ছে যে কোনো একজনই উহাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নামকে সৃষ্টি করলেন তখন বললেন, হে জিবরাইল, যাও জাহান্নাম দেখে আসো। তিনি দেখে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, এই যে এই জাহান্নামে ভয়ঙ্কর অবস্থার কথা শুনবে সে কখনো উহাতে প্রবেশ করবে না, অর্থাৎ এমন কাজ করবে যাহা যাতে উহা হতে বেঁচে থাকতে পারে।